আরে বুগাটি গাড়িওয়ালা, একটু দাঁড়াও দাঁড়াও। আরে ফ্র্যাঙ্কলিন ভাই যে, কি খবর? ভালো তো? হ্যাঁ ভালো ভালো। বলছি যে তোমার গাড়িটা একটু দেবে? আমার একটু মানে স্টেশনে যাওয়া দরকার। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি আমার বাইকটা নিয়ে যাও না। ফ্র্যাঙ্কলিন ভাই, তোমার বাইকটা নিয়ে যাও। আরে না না, তোমার বাইক আমার লাগবে না, আমার চার চাকাতেই যেতে হবে, আমার চার চাকা দরকার, তুমি চলে যাও। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি আমার বাইকটা নিয়ে যাও। আরে না আর আমি তোমাদের কারোর বাইক নিতে পারবো না, আমি চার চাকায় যাবো। তোমরা এক কাজ করে এখান থেকে চলে যাও। আরে তুমি চলে যাও, হ্যাঁ তুমি চলে যাও, ঠিক আছে, আমি চার চাকা নিয়ে যাবো। আরে দাদা তুমিও চলে যাও। আরে ফ্র্যাঙ্কলিন ভাই কেন ইয়ে করছো, আমার গাড়িটা নিয়ে যাও না। আরে না না, আমি চার চাকা নিয়ে যাবো, তুমি চলে যাও। চলো আমি চার চাকা নিয়ে যাই, ঠিক আছে, তুমি চলে যাও। হ্যাঁ ঠিক আছে, আমি চলে যাচ্ছি, চলো। ওইদিকেই যাবে তো? হ্যাঁ আমিও যাবো, ঠিক আছে চলো। আচ্ছা চলো চলো, আমি এখন স্টেশনে চলে এসেছি। এখানে গাড়ি আসতে চলেছে, ট্রেন। ওই ট্রেনের মধ্যে আছে একটা দামি গাড়ি, হ্যাঁ খুবই দামি গাড়ি। ওই দামি গাড়িটাকে নিয়ে আজকে আমি যাব গুফার মধ্যে। আর গুফার মধ্যে যে আমি গাড়িটাকে বের করব সেটা আসবে পার্ট 2 এতে। এটা পার্ট 1, পার্ট 2 এতে আমি গাড়িটা বের করবো। আর কী গাড়ি বের হতে চলেছে সেটা দেখার জন্য অবশ্যই তোমরা পার্ট 2টাকেও দেখবে, আর এই ভিডিওটাকেও লাস্ট পর্যন্ত দেখবে। তো চলো আমি ট্রেনটায় এখন চাপি। ট্রেনটায় চেপে আমি সোজা চলে যাই একটা গুফার মধ্যে। হ্যাঁ কিছুটা দূরে আছে একটা টানেল। ঠিক আছে, আগে গাড়িতে বসে পড়ি আমি। চলো ট্রেনটাকে স্টার্ট করে দিই। 22530 আমার গাড়ির নাম্বার দেখতে পাচ্ছ। চলো আমি এখন সোজা চলে যাই আমার গাড়ি নিয়ে, মানে ট্রেনটাকে নিয়ে আর কি। আর আছে গাড়িটা একদম লাস্ট বগিতে, এই ট্রেনটার মধ্যে লাস্ট বগিতে আছে এই গাড়িটা। গাড়িটা কি সেটা দেখার জন্য অবশ্যই তোমাদেরকে পার্ট 2টা দেখতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ ট্রেনের স্পিড আস্তে আস্তে বাড়তে চলেছে, আস্তে আস্তে বাড়ছে ট্রেনের স্পিড। চলে এসেছি, সামনেই দেখতে পাচ্ছ তোমরা গুফা, একটা বড় টানেল আছে, গুফা আছে। গুফার মধ্যে আমি গাড়িটাকে নিয়ে যাব। আর গুফাটা শেষে, একদম শেষে আমি বের করব আমার গাড়িটাকে, যে গাড়িটা ট্রেনের মধ্যে আছে। ঠিক আছে চলো, আমি অনেকই চলে এলাম। ঠিক আছে, দেখতে পাচ্ছ আমি ট্রেনের ব্রেকটা মারবো। ঠিক আছে, এবং আমি ট্রেনের ব্রেক মেরে দিয়েছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট পার্ট 2 এ।